রুই মাছের তো অনেক রকম রেসিপি আপনারা খেয়েছেন, একবার হলেও অন্তত এই রেসিপিটা বানিয়ে খেয়ে দেখুন, গরম ভাতে বেশ ভালো লাগে খেতে। নমস্কার বন্ধুরা, Tusi's Hensel সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি রুই মাছের টক ঝাল। খুব সহজ সাধারণ একটা রেসিপি। শুরু থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকার জন্য অনুরোধ রইল। তার আগে যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার। গ্যাস ওভেনে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়ে পরিমাণ মতো দিয়ে দিচ্ছি সর্ষের তেল। অবশ্যই এই রেসিপিতে সর্ষের তেল ব্যবহার করতে হবে। আমি আজকের এই রেসিপিতে রুই মাছ ব্যবহার করছি, আপনারা চাইলে কাতলা মাছ দিয়েও এই রেসিপি করে নিতে পারেন। পাঁচ পিস রুই মাছ আমি একসাথে দিয়ে দিয়েছি। খুব ভালোভাবে কিন্তু মাছ ভাজতে হবে, একদম লাল লাল করেই মাছটাকে ভাজতে হবে। দুই এক সেকেন্ড মাছটা রেখে দেওয়ার পরে আবার একটু উল্টে পাল্টে দিতে হবে। আর এই সময় আমি কিছুটা মশলা বেটে নিচ্ছি। নিয়েছি এক চা চামচ মতো সর্ষে, সেই সঙ্গে একটা শুকনো লঙ্কা, আর লাগবে হাফ ইঞ্চি আদা আর হাফ চামচ জিরে। সবগুলোকেই আমি একসাথে বেটে নেব। মাছের একটা পিঠ একটু ভালোভাবে ভাজা হয়ে গেলে অপর দিকটা একটু উল্টে দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। এভাবে একটু সময় নিয়ে উল্টে পাল্টে মাছটাকে বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। পাঁচ সাত মিনিটের মধ্যে আমার মাছ খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। মাছগুলোকে এবার আমি তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিচ্ছি হাফ কোয়ার্টার চামচ মতো কালো জিরে, সেই সঙ্গে দিয়ে দিয়েছি একটা মাঝারি সাইজের পেঁয়াজ একটু লম্বা করে কেটে নিয়েছি। ঝালের জন্য দিয়ে দিচ্ছি চেরা দুটো কাঁচা লঙ্কা। পেঁয়াজ আর লঙ্কাটাকে একটু হালকা করে ভেজে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম হিটে রাখতে হবে। পেঁয়াজটা যখন হালকাভাবে ভাজা হয়ে যাবে সেই সময় দিয়ে দিতে হবে একটা টমেটো কুচি। এখানে আমি একটা মাঝারি সাইজের টমেটো ব্যবহার করেছি। টমেটো আর পেঁয়াজকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। বাকি গুঁড়ো মশলাগুলো এবার ব্যবহার করছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লবণ দিলাম। আরও একবার একটু নেড়ে দিতে হবে যাতে টমেটোগুলো একটু ভালোভাবে গলে যায়। আর লবণ দেওয়ার ফলে টমেটোগুলো দেখুন অনেকটাই গলে এসেছে। এবার যে বেটে রেখেছিলাম সর্ষে আর জিরে আদা, সেটা দিয়ে ভালো করে মশলাটাকে একটু কষে নিতে হবে। লো টু মিডিয়াম হিটে মশলাটাকে একটু কষে নিতে হবে। সামান্য পরিমাণে একটু আমি জল দিচ্ছি যাতে মশলাটা তলায় লেগে না যায়। দু এক মিনিট একটু মশলাটাকে এরকমভাবেই কষে নিতে হবে যাতে টমেটোটা খুব ভালোভাবে গলে যায়। নাড়তে নাড়তে দেখুন টমেটোটা খুব ভালোভাবে গলে গেছে। এই সময় ঝালের জন্য আমি দিয়ে দিচ্ছি হাফ কোয়ার্টার চামচ মতো একটু ঝাল লঙ্কার গুঁড়ো, যেহেতু এই রেসিপিটা টক ঝাল, আর খুব সামান্য পরিমাণে একটু চিনি দিয়েছি।
এরপর এটাকে ঢাকা দিয়ে আমি আরও দু মিনিট একটু কষে নেব। ফিরে আসছি দু মিনিট পরে। মশলা থেকে দেখুন তেল ছেড়ে এসছে, মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবারে মশলার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জল দেওয়ার পরে দু তিন মিনিট একটু ঝোলটাকে একটু ফুটিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দেওয়ার পরে এক দু মিনিটের মধ্যে একটু এগুলোকে উল্টে পাল্টে দেবো। তারপর এটাকে ঢাকা দিয়ে আরও দু তিন মিনিট রান্না করে নেব। সব মাছগুলোকে একটু উল্টে দিয়েছি, এবার ঢাকা দিয়ে দিচ্ছি দু মিনিটের জন্য। আর এই সময় আমি একটু তেঁতুল নিয়েছি, দেখুন খুব পাকা তেঁতুল, সেটাকে অল্প খুব সামান্য পরিমাণ তেঁতুল লাগবে। মাছ যতটা পরিমাণ নিয়েছি ঠিক সেই অনুযায়ী আমি এখানে তেঁতুলটা ব্যবহার করেছি। খুব বেশি টক হলেও ভালো লাগবে না, একটু হালকা টক ভাব যেন থাকে। তেঁতুলটাকে গুলে নিয়ে এবার মাছের মধ্যে দিয়ে দিলাম। সামান্য পরিমাণ একটু জল দিয়ে দিয়েছি, যেহেতু এটা টক ঝাল, ঝোলের পরিমাণটা খুব বেশি হবে না, একটু গ্রেভি গ্রেভি হবে। আবারও মাছগুলোকে এক দু মিনিট একটু উল্টে পাল্টে দিয়ে ফুটিয়ে নিয়েছি। নামানোর আগে দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি রুই মাছের টক ঝাল। রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক শেয়ারের জন্য অনুরোধ রইল। গরম গরম ভাতের সাথে পরিবেশন করতে পারেন এরকম একটা রেসিপি। আজ আসি বন্ধুরা, নমস্কার।